আপনারা আইনে পাশ করেছেন, তারপরে চুপ করেছিলেন।
আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের ব্রাকসু দিতে ওনারা ইচ্ছুক। আমার মনে হয় ওনারা জাতীয় ইলেকশন।
ব্রাকসু এটা হচ্ছে আমাদের প্রাণের দাবি। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে বিশ্ববিদ্যালয় আইনে ব্রাকসু আইনটা যুক্ত হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে অক্টোবর মাসের মধ্যেই নির্বাচন দিবে, কিন্তু আইনটা পেতে একটু আইনি জটিলতার কারণে লেট হয়েছে, আমরা এটাও মেনে নিয়েছি। কিন্তু তারা বাইশ দিন প্রায় পার হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট ঘোষণা আমাদেরকে নির্বাচন দিয়ে শিক্ষার্থীদেরকে দেয়নি। আমাদের শঙ্কার জায়গা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন ভিতরে ভিতরে হয়তো কোনো নির্দিষ্ট গোষ্ঠীর পারপোজ সার্ভ করতেছে, যার কারণে তাদের নির্বাচনটা দিতে এত গড়িমসি।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এটি বিশ্ববিদ্যালয় আইনে সংযুক্ত হওয়ার প্রায় আজকে বিশ দিন পার হতে চলল, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতিশ্রুতি ছিল যে গেজেট পাস হওয়া মাত্রই তারা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেই নির্বাচনী রোডম্যাপের কোনো সুনির্দিষ্ট তারিখ আমরা পাইনি নির্বাচনের। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে এই যে ছলচাতুরিপূর্ণ আচরণ করছে, আমরা শিক্ষার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ।
বিভিন্ন ধরনের তাল বাহানা করার চেষ্টা করা হচ্ছে ছাত্র সংসদ না হতে দেওয়া। আমরা স্পষ্ট একটু বার্তা বার্তা দিতে চাই, আবু সাইদের বিশ্ববিদ্যালয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ প্রতিষ্ঠা করে আমরা সারবো ইনশাল্লাহ। যদি অনতিবিলম্বে আমাদের দাবি মেনে না নেওয়া হয়, ছাত্র সংসদ রোডম্যাপ ঘোষণা করে যদি ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের ব্যবস্থা না করা হয়, তো আমরা স্পষ্ট বলতে চাচ্ছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রশাসন বন্ধ থাকবে।
যে প্রশাসনকে আমাদের আলটিমেটাম হচ্ছে আজকের মধ্যে আমরা ব্রাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা চাই এবং ডিসেম্বর পাঁচ উইকে নির্বাচন চাই। যদি না হয়, আমাদের আইনে থাকা জিনিস ব্রাকসু বাস্তবায়ন যদি ওনারা করতে না পারে, যদি ওনারা এখানে ব্যর্থ হয়, তাহলে আমি মনে করি, আমরা মনে করি, শিক্ষার্থীরা মনে করে যেটা আইনে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ গুচ্ছ ভর্তি পরীক্ষা, এগুলা ওনারা বাস্তবায়ন ওনারা ব্যর্থ হবে।
অবশ্যই আমরা ডিসেম্বরের প্রথম উইকের মধ্যে নির্বাচন চাচ্ছি। প্রশাসন যেহেতু জানাইছে ডিসেম্বরের শেষে বা এরকম একটা সম্ভাবনা, এতে দেখা যাবে যে অনেক শিক্ষার্থী ছুটিতে থাকবে। ছুটিতে থাকার ফলে নির্বাচনের যে নির্বাচনটা আট হাজার হওয়ার কথা অনেকটা কমে যাবে। এটা অনেকটা ইফেক্ট পড়বে নির্বাচনের উপর। আমরা চাই যে ডিসেম্বরের প্রথম উইকের মধ্যেই যেন নির্বাচনটা হয়।
নানানভাবে কালক্ষেপণ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হলে আমাদের এই বিশ্ববিদ্যালয় ব্রাকসু প্রতিষ্ঠান, সেই ব্রাকসু প্রতিষ্ঠান
বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিনিয়তই বারবার লক্ষ্য করছি, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কেন বারবার বহুবার বহুদিন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছি, আপনাদের সবই হয়, তাহলে বিশ্ববিদ্যালয়ের
আমাদের ব্রাকসু নির্বাচন আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে। চলবে না, চলবে না, নিয়ে তালবাহানা। আজকে তফসিল আমাদের প্রাণের দাবি। আমি যে কিছু।